নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে কিন্তু দুটো জিনিস আলোচনা করব। এক হচ্ছে জন্মাষ্টমীতে কিন্তু তৈরি হচ্ছে একটা বিরল রাজযোগ। এই বিরল রাজযোগের প্রভাবে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকার কিন্তু খুব ভালো হতে চলেছে। তো সেগুলি কি, সেগুলি আমরা আজ জানবো। তার সাথে সাথে জেনে নেব পুজো কবে পড়ছে, জন্মাষ্টমীর পুজো কবে পড়ছে, কোন তিথিতে পড়ছে, কোন তারিখ কিভাবে পড়ছে, শুভক্ষণ কি আছে, নির্ঘণ্ট কি আছে। তো বলছি জন্মাষ্টমীতে কিন্তু সূর্য শনিদেবের কিন্তু মুখোমুখি অবস্থান আছে। সমসপ্তক যোগে কিন্তু শুভ সময় শুরু হচ্ছে তিনটি রাশির জাতক জাতিকারা। তো এই আলোচনাটি কিন্তু আজকে আমাদের হবে। তো এই আলোচনাটি শুরু করার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি জানতে পারে। আপনি ভিডিওটি পারলে একটু হোয়াটসঅ্যাপ ফেসবুকে একটু শেয়ার করে দিন, যাতে এই জন্মাষ্টমীর এই বিরল রাজযোগ কিন্তু সব সময় আসে না। এই জন্মাষ্টমীর এই বিরল রাজযোগ যাতে সবাই একটু জানতে পারে এবং কখন কি কি হচ্ছে না হচ্ছে, শুভ সময় শুভক্ষণ নির্ঘণ্ট কি আছে যাতে সবাই একটু জানতে পারে। তো শ্রীকৃষ্ণের এই জন্মতিথি নিয়ে আলোচনায় আরও বিভিন্ন বিষয় আজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো, কোন গ্রহের কোন নক্ষত্রে কি হচ্ছে। তো তেমনই কিন্তু অন্যান্য সমস্ত গ্রহের ট্রানজিটের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা সবসময় শুনছেন তারা নিশ্চয়ই জানেন, যারা নতুন এসছেন আজকে এই ভিডিওটি দেখছেন বা অন্যান্য কয়েকটি ভিডিও দেখে এসছেন তাদের বলি আপনারা নিশ্চয়ই একটু দেখবেন, এই ভিডিওটির শেষে গিয়ে দেখবেন যে আরও অনেক ভিডিও আছে যেখানে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিট বা বিভিন্ন রকমের জ্যোতিষী সম্পর্কিত ভিডিও বা আপনার রাশি অনুযায়ী কিন্তু অনেক রকমের অনেক কিছু কথা আমরা শেয়ার করি। তো সেখানে এই ভিডিওগুলি আপনি দেখে নিতে পারবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। যে জন্মাষ্টমীতে তৈরি হচ্ছে একটা বিরল রাজযোগ, এর প্রভাব পড়তে চলেছে কাদের ওপর, কোন রাশির ওপর কিভাবে প্রভাব পড়তে চলেছে এবং এই তারিখ, তিথি, শুভক্ষণ, নিঘণ্ট কি আছে সেটা আমরা জানব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে কিন্তু দেশ জুড়ে পালন করা হয় এই জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে অষ্টমী তিথিতে কিন্তু ও রোহিণী নক্ষত্রে কৃষ্ণের জন্ম হয়। প্রতি বছর এই তিথিতেই কিন্তু কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। অনেকে সেটাকে ভালো খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে একটা পুজো করেন, ম্যাক্স সব সময় সবাই সেটা করে। এবছরে কিন্তু ছাব্বিশ তারিখ অর্থাৎ সোমবার পালন করা হবে জন্মাষ্টমী।
এই দিন বা সেই দিন কিন্তু তৈরি হচ্ছে একটা সমসপ্তক যোগ, এটা রাজযোগ, বিরল রাজযোগ তৈরি হচ্ছে। এই যোগে বা এই যোগটি কি? সূর্য শনি দেবতা যখন একে অপরের মুখোমুখি হয় তখন তৈরি হয় এই রাজযোগ, যার ফলে কিন্তু লাভবান হতে চলেছেন তিনটি রাশির জাতক জাতিকারা। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিন মানুষ উপবাস করেন এবং মধ্যরাতে লাড্ডু গোপাল আমরা বলে থাকি বা ননী গোপাল আমরা বলে থাকি, তার জন্মদিন আমরা পালন করি, কারণ সেই রাত মধ্যরাতেই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনটি একটি বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে বা রাজযোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত হবে, এই যোগে পালিত শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে শুভ বলে অত্যন্ত, এই জন্মাষ্টমীটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই জয়ন্তী যোগ বা এই রাজযোগের পাশাপাশি কিন্তু জয়ন্তী যোগ ও রাজযোগের পাশাপাশি কিন্তু জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হবে। এই যোগে যে কাজটি করবেন সেটি কিন্তু সফলতা পাবেন। অর্থাৎ এই যোগের মধ্যে যদি আপনি কোনো সুন্দর কাজের সূচনা করেন বা কোনো একটা ভালো কাজের সূচনা করেন, তাহলে কিন্তু সেই কাজে কিন্তু সাফল্য আপনি পাবেন পাবেন। এই দিন যদি আপনি কোনো ধরুন একটা ব্যবসা শুরু করলেন, ধরুন একটা কিছু আপনি নিজের সেলফ প্রফেশন একটা কিছু শুরু করলেন, আপনি ধরুন যারা চাকরি শুরু করলেন এই দিন থেকে, এই সোমবার থেকে একটা চাকরির মধ্যে ঢুকে গেলেন, তারা কিন্তু প্রচণ্ডভাবে বা যে কোনো একটা ভালো প্ল্যান করে নিলেন এই দিনে, একটা কিছু নতুন কিছু পরিকল্পনা বা নতুন কিছু একটা কাজ আপনি যদি করবেন তো এই দিনে প্রচণ্ড কিন্তু ভালো হবে। বলছে এই বছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কবে পড়েছে, শ্রীকৃষ্ণের পুজোর তারিখ, তিথি, শুভক্ষণ, এগুলো আমরা জানবো এবার। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু এবছর ভাদ্রপ ভাদ্রপদের বা ভাদ্র মাস কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে সোমবার ছাব্বিশে আগস্ট ভোর ভোরবেলা থেকে এবং পরের দিন মঙ্গলবার সাতাশে আগস্ট দুপুরে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পবিত্র উৎসব। এটি একটি বিশাল বড় উৎসব, আপনারা জানি সেটাই। এবছর কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ যে তৈরি হচ্ছে ও রাজযোগ যে তৈরি হচ্ছে, এই জয়ন্তী যোগ বা রাজ জয়ন্তী যোগ মানে কিন্তু দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল সেই সময় এই যোগ তৈরি হয়েছিল। সেই যোগ এবারে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে। তাই বুঝতেই পারছেন যে কি ভীষণ শুভ ফল হতে চলেছে সবার জীবনে। ভগবান শ্রীকৃষ্ণ বৃষ রাশিতে চন্দ্র বৃষ রাশির চন্দ্র রাশিতে রোহিণী নক্ষত্রে ভাদ্র পদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বছরও কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর রোহিণী নক্ষত্র সাতাশে আগস্ট বিকেল থেকে পরের দিন পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগও কিন্তু ছাব্বিশে আগস্ট থেকে জন্মাষ্টমীর দিন গঠিত হবে। সেই দিন কিন্তু সর্বার্থ সিদ্ধি যোগ হবে সাতাশে আগস্ট বিকেল থেকে সন্ধে পর্যন্ত থাকবে। এবছর কিন্তু জন্মাষ্টমীর পুজোর সময় কিন্তু ঠিক পঁয়তাল্লিশ মিনিট, ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর শুভ সময় হলো বারোটা এক থেকে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তাই এই পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আপনারা পুজো করার সময় পাবেন, যথেষ্ট সময় আছে। যারা উপবাস করেন তারা কিন্তু রাত বারোটা এক মিনিট থেকে গোপালের জন্ম জন্মবার্ষিকী উদযাপন করবেন এবং তারপরে উপবাস ভাঙতে পারবেন। আপনি যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে উপবাস করে থাকেন তাহলে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর কিন্তু উপবাস ভাঙতে পারবেন, অর্থাৎ বারোটা পঁয়তাল্লিশ, রাত বারোটা পঁয়তাল্লিশের পরে কিন্তু আপনাকে উপবাস ভাঙতে পারবেন, কিছু খেতে পারবেন। পরে কিন্তু উপবাস ভঙ্গ হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্ট জন্মবার্ষিকী উদযাপন করার পরে আপনি এই ভঙ্গ করে উপবাস সম্পূর্ণ করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে আপনাদের জীবনে। জীবনে জীবনে উন্নতি, জীবনে সাফল্য, এই সমস্ত কিছু কিন্তু নারায়ণ বা এই শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী যদি আপনি সারাদিন উপোস করে থেকে রাত্রে যদি এটি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে এই পঁয়তাল্লিশটি মিনিট যদি পুজো করে তারপর যদি আপনি উপবাস ভাঙবেন তো আপনাদের জীবনে কিন্তু একটা আলাদা রকম সাফল্য, আপনাদের আফল একটা দারুণ সফলতা আসতে আসবে। কারণ এই রোহিণী নক্ষত্র যে তৈরি হচ্ছে এবং শ্রীকৃষ্ণ যখন জন্মেছিলেন সেই কত বছর আগে যখন জন্মেছিলেন, যে রাশি যে নক্ষত্রে ঠিক জন্মেছিলেন, এই বছর কিন্তু সেই বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে কিন্তু ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ জন্মগ্রহণ যে করেছিলেন, ঠিক এবছরও কিন্তু সেই যোগ বা সেই বৃষ রাশিতে চন্দ্র রাশিতে রোহিণী নক্ষত্র তৈরি হচ্ছে। তো সেই এই যে একটা মারাত্মক একটা সময়, এটি একটি রাজযোগ, বিরাট একটা রাজযোগ বা এই জয়ন্তী যোগ, সেই জয়ন্তী যোগ যেটা বললাম একটু আগে, জয়ন্তী যোগ সেই দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিলেন সেই সময় এই যোগ তৈরি হয়েছিল। এবছরেও কিন্তু সেই যোগ আজ এত বছর পরে তৈরি হয়েছে, আজ বহু বছর পরে এই যোগটা ফের তৈরি হলো। তো সেই কারণে কিন্তু সমস্ত মানুষের জীবনে যদি এই জন্মাষ্টমী সে পালন করে তাহলে কিন্তু খুব ভালো ফল পাবে। এবং এই এই জন্মাষ্টমীর ফলে কিন্তু যে রাশির এই যে একটি বিরল রাজযোগ তৈরি হচ্ছে, যে তার সাথে এই যে সূর্য এবং শনির যে মুখোমুখি অবস্থান, এটা সমসপ্তক যোগ, এই যে শুভ সময়, এই এতগুলোর মধ্যে এই দুটো গ্রহ অর্থাৎ একটি গ্রহ একটি নক্ষত্র সূর্য এবং এই হ্যাঁ সূর্য এবং শনি, জন্মাষ্টমীতে এই সূর্য এবং শনির এই যে মুখোমুখি অবস্থান, এই সমসপ্তক যোগে কিন্তু তিনটি রাশি, যেটি আমি প্রথমে বলেছিলাম যে তিনটি রাশির কিন্তু খুব ভালো হতে চলেছে। তো এই তিনটি রাশি কারা, তিনটি রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে, এবার আমি সেই ব্যাপারটা আসছি। প্রথম রাশি হলেন মিথুন রাশি। এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে খুব শুভ সময় আসতে চলেছে। অনেক দিন ধরে থমকে থাকা সমস্ত কাজ কিন্তু মিথুন রাশি সম্পূর্ণ হতে চলেছে। আর্থিক সমস্যা কিন্তু কেটে যাবে এবার। এতদিন ধরে মিথুন রাশি কিন্তু হয়তো নানানভাবে আর্থিক সমস্যা চলছিল, হাতে টাকা আসছে কিন্তু খরচ হয়ে যাচ্ছে জলের মতো, হয়তো ইনকাম ভালো হচ্ছে কিন্তু সেটা থাকছে না, বা আর্থিক অবস্থায় টাকা পয়সা আসছে না, ব্যবসা মন্দা যাচ্ছে, হয়তো চাকরি বাকরি থেকে ঠিকঠাক সময় মাইনে আসছে না। তো এই যে আর্থিক একটা সমস্যা চলছিল কোথাও একটা, কিন্তু তা কিন্তু এবার কেটে যাবে। এবার আর্থিক জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকারা এই গ্রহ নক্ষত্রের এই প্রভাবে বা এই জন্মাষ্টমীর এই প্রভাবে। কারণ এবারে কিন্তু আপনাদের যে কোনো পুরনো যত কাজ আটকে ছিল সব কিন্তু এবারে তা সম্পূর্ণ হবে বা সেই সমস্যা থেকে কিন্তু কেটে গিয়ে মুক্তি একটা পথ দেখা যাচ্ছে। কর্মের দিকে অর্থাৎ চাকরি, ব্যবসা ইত্যাদি বিভিন্ন দিকে কিন্তু বিভিন্ন দিক থেকে এই সময়কালে কিন্তু জাতক জাতিকাদের, মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন একটা চাকরির সুযোগ পাবেন। অর্থাৎ যারা এই মুহূর্তে বেকার আছেন তাদের বলি একটু তাদের বলবো যে একটু যদি আপনারা মন দিয়ে চাকরি বাকরি খোঁজার চেষ্টা করেন, একটু যদি খোঁজ খবর ঠিকঠাক রাখেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু একটা নতুন চাকরি একটা কিন্তু খবর আসতে চলেছে, এমনটাই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। আপনি একটু কষ্ট করে চাকরি বাকরি খোঁজ খবর নিন, একটু চেষ্টা করে, আমার রিকোয়েস্ট, একটু চেষ্টা করে চেষ্টা করুন, কিন্তু আপনার কিন্তু একটা ভালো সময় আসছে এই জন্মাষ্টমীর দিন থেকে। বেশ কিছুদিন একটা ভালো এই যে সময়, এটাকে কাজে লাগান, তাহলে কিন্তু আপনাদের জীবনে আজ এই বেকারত্ব ঘুচবে। আর এই মুহূর্তে যারা চাকরি করছেন অলরেডি, তাদেরও কিন্তু আমি বলবো যদি আপনি নতুন চাকরির সুযোগ পান তা কিন্তু করতে পারেন, কারণ বা আপনি যদি চেষ্টা করেন, খোঁজার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনিও পেতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু একটা নতুন চাকরির যোগ মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ আধিকারিকের থেকে কিন্তু আপনি যথেষ্ট সাহায্য এবং সমর্থন কিন্তু পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা চাকরি বাকরির ক্ষেত্রে আছেন তাদের নিশ্চয়ই জানেন যে আপনাদের উচ্চপদস্থ অফিসারদের বা আধিকারিকদের একটা সাহায্য পাওয়া বা একটা সঙ্গ পাওয়া কতটা লাভজনক। তো মিথুন রাশির জাতক জাতিকারা তারা কিন্তু সেটা পেতে চলেছেন। আপনার কিন্তু পরিবারের সাথে দূর ভ্রমণের একটা যোগ তৈরি হচ্ছে, যেখানে কিন্তু আপনি পারলে একটু কোথাও ঘুরে আসতে পারেন। তা কিন্তু আপনাদের মানসিক দিক থেকে অনেকটা শান্তি দেবে মানুষ এবং আপনাদের পরিবারের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব মজবুত হবে। যতটা আজ আছে তার থেকে কিন্তু অনেক বেশি মজবুত হবে যদি পরিবারের সঙ্গে একটু দূর ভ্রমণে কোথাও ঘুরে আসতে পারেন এই পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহে বা এই মাসটার মধ্যে পারলে একটু ঘুরে আসুন, নিশ্চয়ই খুব ভালো হবে। আসছি দ্বিতীয় রাশি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকারাও কিন্তু জন্মাষ্টমীর ও এই সমসপ্তক যোগের ফলে এই রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু প্রচণ্ডভাবে অনুকূল হতে চলেছে। আপনারা যা চেষ্টা করবেন, যা কিছু চেষ্টা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যা কিছু চেষ্টা করবেন তা কিন্তু আপনি লাভের মুখ দেখতে পাবেন। বিশেষত যারা ব্যবসায়ী আছেন আমি তাদের কথা বলবো, যারা জন্মাষ্টমীর এই এবং এই জন্মাষ্টমীর ফলে এই সমসপ্তক যোগের ফলে কিন্তু যে রাজযোগ তৈরি হচ্ছে বা এই যে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে তার প্রভাবে কিন্তু ব্যবসায়ীরা প্রচণ্ডভাবে লাভবান হতে চলেছেন। একটু যদি চেষ্টা করেন ঠিকঠাকভাবে তাহলে কিন্তু আপনি কিন্তু প্রচণ্ডভাবে লাভ করতে পারবেন এবং আয়ের কিন্তু নতুন পথ তৈরি পেতে পারেন, তৈরি হবে বা পেতে পারেন। <clears throat> মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, যারা ব্যবসা করছেন তারা যদি যদি মনে করেন যে আপনি ব্যবসা সম্প্রসারণ করতে চান, তাহলে কিন্তু ব্যবসা সম্প্রসারণ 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 করতেই কিন্তু পারেন। কারণ আপনাদের সেই সময়টা বা সেই সুযোগটা এসছে আয়ের পথ কিন্তু আরও বড় করার জন্য বা আয়টা কিন্তু আরও ভালো হওয়ার একটা একটা সুযোগ এসছে। যারা চাকরি করছেন তাদের বলবো যে পারলে কিছু ফ্রিল্যান্সিং করার চেষ্টা করুন, পারলে কিছু ছোটোখাটো একটা ব্যবসা করার চেষ্টা করুন, একটা অনলাইনে একটা কিছু করার চেষ্টা করুন। বা যারা একটা যারা হয়তো চাকরি বাকরি করছেন কিন্তু সময় পাচ্ছেন না, একটা ছোট্ট একটা কিছু একটা সেকেন্ড অপশান কিন্তু ভাবার চেষ্টা করুন। এমনটা নয় যে সেটা আপনার সেটাকেই আপনাকে সময় দিতে হবে সব সময়, আপনার চাকরিটা ডিস্টার্বড হয়ে যাবে, এমনটা নয়। তাহলে কিন্তু আপনার আয়ের যে নতুন পথ খুলে যাবে, আপনার আয় খুব খুব ভালোভাবে কিন্তু বাড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। সন্তানদের দিক থেকে কিন্তু একটা সুখবর পাওয়ার একটা সম্ভাবনা আছে মেষ রাশির জাতক জাতিকাদের। তো সেটা কি, সন্তান দিক থেকে কিন্তু যারা সন্তান লেখাপড়া করছেন, বিশেষত যারা আমি বলবো এই জায়গাটায় বিশেষত হায়ার স্টাডিতে যারা আছেন বা চাকরি বাকরি পড়াশোনা যারা করছেন, মেষ রাশির জাতক জাতিকাদের যারা সন্তানরা হায়ার স্টাডি এবং চাকরি বাকরির চেষ্টা করছেন, পড়াশুনো করছেন, তাদের দিক থেকে কিন্তু একটা ভালো সুখবর পাওয়ার একটা সম্ভাবনা আছে। হতে পারে একটা বিদেশে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা, একটা সুখবর পেলেন, বা হতে পারে একটা চাকরি বাকরি যে আপনার সন্তান চেষ্টা করছে তারা হয়তো একটা ভালো চাকরি বাকরি পেয়ে গেল, বা হতে পারে যে হায়ার স্টাডি করছে সেই হায়ার স্টাডির মাধ্যমেও কিন্তু চাকরি যেটা হয়তো পাওয়ার একটা সম্ভাবনা হয়ে গেল।
হতে পারে যে আপনার খেলাধুলায় আপনার সন্তান খুব ভালো, সেখানে একটা ভালো কোথাও একটা চান্স পেয়ে গেল। সঙ্গীত শিল্পী, আমি বলবো সঙ্গীত শিল্পী, নৃত্য, সঙ্গীত, আঁকা, এই সমস্ত এসব শৈল্পিক কাজে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু একটা ভালো সুখবর পাবেন আপনাদের সন্তানের দিক থেকে। তো সেই জায়গাটা কিন্তু মেষ রাশির খুব ভালো একটা যে সুখবর সেটা পাবেন, সেটার জন্য কিন্তু আপনাদের সমাজে কিন্তু একটা ভালো মান সম্মান কিন্তু বাড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আসছি তৃতীয় রাশি তথা শেষ রাশি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা বলি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই যোগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব উপকারী হতে চলেছে, খুব ভালো হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের। যারা চাকরি করছেন তারা কর্মক্ষেত্রে কিন্তু সবার থেকে একটা সাহায্য পাবেন। অর্থাৎ যারা চাকরি করছেন এই মুহূর্তে, সরকারি বেসরকারি যে কোনো জায়গায়, ছোটোখাটো বড় যাই করছেন না কেন, আপনার যারা কর্মক্ষেত্র যেখানে আছে, যেখানে আপনি সবার সাথে যেখানে কাজ করছেন, সবাই কিন্তু আপনাকে কিন্তু সাহায্য করবে, সবার কিন্তু আপনি সর্বদা সমর্থন পাবেন। আপনি যাই করবেন তাতেই কিন্তু সমর্থন পাবেন, আপনি যাই বলবেন তারা কিন্তু তাতেই কনভিন্স হবে বা তাতেই তারা হ্যাঁ, তাতেও হ্যাঁ হ্যাঁ বলবে। তো সেই জায়গাতে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড অনুকূল। তাই আপনারা কিন্তু সঠিক পথে যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু ভালো আপনাদের সাফল্য আছে ভবিষ্যতে। যারা চাকরি বাকরির সন্ধান করছেন বা চাকরি চাকরি বাকরির সন্ধানে থাকা ব্যক্তিরা কিন্তু এবার চাকরি পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। যারা বেকার আছেন বা চাকরি থাকা সত্ত্বেও চাকরি খুঁজছেন, নতুন বেটার অপরচুনিটি খুঁজছেন, তাদের বলবো আপনারা কিন্তু বেটার অপরচুনিটি পেতে চলেছেন। আপনাদের সেই সুযোগ আসছে, সেই যোগ আসছে, শুধু একটু চেষ্টা করতে হবে আপনাকে চাকরি বাকরি খোঁজার। আপনি কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি বাকরি। বিবাহিতদের জীবনে কিন্তু খুশির জোয়ার আসবে। অর্থাৎ আপনাদের বিবাহিত জীবন যদি সবার যদি ভালো থেকে থাকে সেটা তো খুবই ভালো, আরও ভালো কিন্তু হতে চলেছে। হতে পারে আপনাদের বিবাহিত জীবনে একটা সন্তানের খুশি খবর এলো, হতে পারে আপনাদের বিবাহিত জীবনে সন্তানের একটা ভালো কিছু হলো, যার প্রভাবে কিন্তু আপনাদের জীবনে খুশি হবে। আপনাদের বিবাহিত জীবনে যারা হয়তো একটু প্রবলেম চলছিল লাস্ট কয়েকটা মাস, একটু প্রবলেম চলছিল কয়েক কুম্ভ রাশি জাতক জাতিকাদের, সেই জায়গাটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো নিশ্চয়ই কিন্তু সেই যারা বিবাহিত আছেন তাদের খুব ভালো হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিন থেকে আটকে আছে এমন অনেকগুলো কাজ, এমন অনেকগুলো কাজ দীর্ঘদিন হচ্ছে না, মাসের পর মাস পড়ে আছে, হয়তো কোর্ট কাচারিতে ঝুলে আছে কেস, হয়তো আপনার কোনো একটা টাকা হয়তো কোথাও একটা আটকে গেছে, সেই সমস্ত কিন্তু এবারে কিন্তু সেই অসম্পূর্ণ কাজ বা সেই থমকে যাওয়া সেই সমস্ত কাজগুলো কিন্তু এবারে সম্পূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই সেই তার প্রভাবে কিন্তু আপনাদের একটা আর্থিক জায়গা একটা ভালো স্ট্রং হতে চলেছে। এটুকু একটা দেখা যাচ্ছে যে আর্থিক জায়গা কোনো একটা ভাবে কিন্তু আপনাদের স্ট্রং হতে চলেছে এই জন্মাষ্টমীর এই এই যে প্রভাব বা জন্মাষ্টমীর এই যে বিরল রাজযোগ তৈরি হচ্ছে, সূর্য শনির এই যে মুখোমুখি, সেই জায়গাটা কিন্তু খুব ভালো একটা পজিটিভ সাইন পেতে চলেছেন এই তিনটি রাশির জাতক জাতিকারা। মিথুন, মেষ, কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব ভালো একটা পজিটিভ সাইন পেতে চলেছে। তো এই ছিল আজকের আলোচনা, যে এই আলোচনায় নিশ্চয়ই আপনারা অনেক কিছু জানতে পারলেন যে জন্মাষ্টমীতে যে বিরল রাজযোগটি তৈরি হচ্ছে, সেই সময় দ্বাপর যুগে যে যোগ সৃষ্টি হয়েছিল জয়ন্তী যোগ, এই বছরও কিন্তু সেই জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। তো তার প্রভাবে কিন্তু খুব ভালো হতে চলেছে। আর অবশ্যই কিন্তু যেগুলো বললাম, পারলে সমস্ত রাশি সমস্ত মানুষ যারা আছেন মেনে চলুন, আপনাদের খুব ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার যদি প্রবলেম থাকে থেকে থাকে বা কোনো অসুবিধা থেকে থাকে, জ্যোতিষী মতে যদি কিছু করা যায় নিশ্চয়ই আমরা তা চেষ্টা করব, আপনি সেটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখবেন, যেখানে আপনারা হয়তো কোনো না কোনো রাশির ভালো খারাপ সমস্ত পজিটিভ জিনিসগুলোই দেওয়া থাকে, যাতে আপনি সেইগুলো আরও ভালোভাবে করতে পারেন। আমরা সেই জন্যই চেষ্টা করি যে সমস্ত পজিটিভ দিকগুলোকে খুঁজে বার করার আর সব থেকে খারাপ দিকগুলোকে বলে দেওয়া, যাতে আপনি সেটাকে থেকে সাবধান হয়ে যান। তাছাড়াও কিন্তু বিভিন্ন বাস্তু টিপস থেকে শুরু করে বিভিন্ন রকমের টিপস আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, শর্টসের চ্যানেলের শর্টসের মধ্যেও দেওয়া আছে। চ্যানেলের শর্টসগুলোকেও একটু ফলো করবেন, দেখবেন অনেক কিছু খুঁজে পাবেন। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।